Sura Al-Lahab আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সুন্দর করে শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটু টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা, তাবা জবর তাব্বা, তা জবর বাত, এখানে তাট হামস করবেন, তাব্বাত মানে বাতাস বের হবে আর কি। তাব্বাত ইয়াদা, দাঁতের তিন টান দিবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, আবি লাহাবিউ, এ বাগে ওয়াওকে ধরবে, গুণ হবে আবি লাহাবিউ ওয়া তাব্বা। যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে বাটা কলকল করতে হবে, তাহলে বলতে হবে তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্ব, ওয়া তাব্ব, এরকম একসাথে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব। মিম আলিফ জবর মা, এ মাতে তিন টান দিবেন। হামজা গয়ন জবর আ, গয়নটা মোটা করে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা, আগনা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব। এবারটা কল করবে একসাথে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সিন জবর সা, ইয়া সাদ জবর ইয়া, সাদ মোটা করে সা ইয়াস লা না রং গুণ হবে। সায়াসলা নারান যাতা লাহাব, যাতা লাহাব, বাটা কল কল হবে লাহাবিন আছে তো থামলে হবে লাহাবে। সায়াসলা নারান যাতা লাহাব। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, হাম গুণনা করবেন, হাম্মালাতাল বলবেন না, সরি লাতল বলবেন না, লাতাল বলবেন এটা। হাম্মালাতাল হাতাব, হাতাব। যদি আপনারা মিলে পড়েন তাহলে পড়তে পারেন সায়াসলা নারান যাতা লাহাবি ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, এরকম পড়তে পারেন। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি টান দিবেন, জি টান দিবেন। ফি জিদিহা হাবে কলকলা, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, হাবলুম গুণ করবেন, হাবলুম মিন মাসাদ। তো প্রত্যেকটা আয়াতের শেষে কলকলা আছে, আপনার কলকলা করবেন। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এরকম ভাবে পড়বেন ইনশাআল্লাহ।